প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তশরিফ আনার পর কন্যা সন্তানেরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে তশরিফ আনার পর পৃথিবী থেকে অন্যায় অবিচার দূর হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান জাতি, আমরা মরতে জানি, আমরা লড়তে জানি। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ধারণ করে আমরা রাজপথে সংগ্রাম করতে করতে আমাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত আছে কিনা?
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার গোলাপগঞ্জ দক্ষিণ থানা শাখার প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন জুয়েল। আনোয়ার হোসেন জুয়েলকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুষ্ঠানের পক্ষ থেকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় উপস্থিতি, অধ্যকার ঐতিহ্যবাহী কালীকৃষ্ণপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট প্রধান অতিথি, আর উপস্থিত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকান ছাত্র জনতা, সকলকেই আজকের এই অনুষ্ঠানে আসার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, সময় খুব স্বল্প, বক্তব্য দেওয়ার কোনো ইচ্ছা নেই, কোনো সুযোগ নেই। দু চারটি কথা বলেই বক্তব্যের ইতি টানব। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন মহান রব্বুল আলামিন আমাদের জন্য, আমরা যারা কথা বলছি, আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা নিজেকে মুসলমান হিসাবে প্রকাশ করি, তাদের জন্য মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে একটি নিয়ামত দিয়েছিলেন, যেই নিয়ামতের নাম হচ্ছে দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানের জন্য, মুমিনদের জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন একজন নিয়ামত। আজ সেই নিয়ামতের প্রশংসা করার জন্য কালীকৃষ্ণপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ছাত্র সংসদ কর্তৃক আজকের এই আয়োজিত। আমরা যদি ইতিহাস জানতে চাই, হযরত আদম আলাইহিস ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত ঈসা নবী পর্যন্ত মহান রব্বুল আলামিন লক্ষাধিক নবী রাসূল পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন। লক্ষাধিক নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছিলেন। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম থেকে শুরু করে 570 খ্রিস্টাব্দে পর্যন্ত যখন কোন দ্বীনের দাওয়াত আসে নাই, যখন কোন নবী আসেনি, তখন এমন একটি যুগে পরিণত হয়েছিল যেই যুগকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলে আখ্যায়িত করা হয়। যেই যুগে মানুষে মানুষে ছিল মারামারি, মানুষে মানুষে ছিল হানাহানি, মানুষে মানুষে ছিল কাটাকাটি, কন্যা সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। সেই এক কঠিন সময়ে আমাদের প্রিয় নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা অন্ধকারকে আলোয় পরিণত করার জন্য এই পৃথিবীর বুকে তশরিফ এনেছিলেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তশরিফ আনার পর কন্যা সন্তানেরা তাদের অধিকার ফিরে পেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে তশরিফ আনার পর পৃথিবী থেকে অন্যায় অবিচার দূর হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে তশরিফ আনার পর গোটা পৃথিবী শান্তি সৃষ্ট একটি পৃথিবীতে পরিণত হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সুপ্রিয় উপস্থিতি, আমরা সেই নবীকে পেয়ে, যেই নবীর কারণে আমরা কোরআন পেলাম, যেই নবীর কারণে আমরা ইসলাম পেলাম, যেই নবীর কারণে আজকে নিজেকে মুসলমান হিসাবে দাবি করতে পারি, সেই নবীর আগমনের মাসে আমরা কি আনন্দ মিছিল করতে পারি না?
আমরা কি সেই নবীর শুকর আদায় করতে পারি না? আমরা স্পষ্ট বলে দিতে চাই, যেই নবীর কারণে কোরআন এসেছে, ইসলাম এসেছে, মানবতা ফিরে পেয়েছে, সেই নবীর খুশিতে যতদিন দেহে রক্ত থাকবে ততদিন আমরা মিলাদ ক্যাম্প পড়ব, পড়ব, পড়ব। কথা বলেন ঠিক কিনা? সুপ্রিয় উপস্থিতি, আমাকে উপস্থাপক বলেছেন যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কর্মী আমি। আমি যেহেতু তালামীযে ইসলামিয়ার কর্মী, সে সম্পর্কে, তালামীযে ইসলামিয়া সম্পর্কে শুধু দুটি কথা বলতে চাই। ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি শুধু একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তিনি মাহফিলের মধ্যে নবী প্রেম প্রকাশ করেছিলেন। মাহফিলের মধ্যে নবী প্রেম মানুষের মধ্যে ধারণ করার জন্য আজ থেকে 45 বছর পূর্বে সৈয়দপুরের মাটিতে কাফের মুশরিকেরা প্রিয় মুর্শিদকে রক্তাক্ত করেছিলেন। প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কোন দলের নেতা হিসাবে নয়, কোন রাজনৈতিক বক্তব্যের কারণে নয়, আজ থেকে 45 বছর আগে 1980 সালে সৈয়দপুরের মাটিতে তাকে রক্তাক্ত করা হয়েছিল, কারণ সে নবী প্রেমের কথা বলেছিল, তার কারণে। সুপ্রিয় উপস্থিতি, আমরা মুসলমান জাতি, আমরা মরতে জানি, আমরা লড়তে জানি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ধারণ করে আমরা রাজপথে সংগ্রাম করতে করতে আমাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত আছে কিনা? ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।